ওমানের মরুভূমিতে এবার আমের বাম্পার ফলন হয়েছে, যা কৃষিখাতে এক নতুন দিগন্তের সূচনা করেছে। দীর্ঘদিন ধরে খরা ও পানি সংকটে ভোগা অঞ্চলগুলোতে আধুনিক সেচ ব্যবস্থা এবং প্রযুক্তি নির্ভর কৃষি প্রকৌশলের মাধ্যমে সাফল্য এসেছে বলে জানিয়েছে বাংলাদেশের প্রবাসীরা।
আমরা আজকে দীর্ঘদিন ধরে ওমানে আছি। আসলে ওমানের মধ্যে আমাদের বাংলাদেশ থেকে যথেষ্ট পরিমাণে আম আছে, অনেক সুন্দর, অনেক মিষ্টি, যথেষ্ট পরিমাণে আল্লাহ দিলে আল্লাহর একটা রহমত এখানের ভিতরে।
দক্ষিণ আল বাতিনা এবং আল সুইক অঞ্চলের মরুভূমিতে বিভিন্ন জাতের আম গাছে এবার পর্যাপ্ত পরিমাণ ফল ধরেছে। স্থানীয় কৃষকরা জানান, তাপমাত্রা বেশি থাকায় ফলগুলোর স্বাদ ও মিষ্টতা অনেক বেশি, যা বাজারে ব্যাপক চাহিদা সৃষ্টি করেছে।
আমাদের এই গাছটার আমের নাম হইল ল্যাংড়া আম। বিভিন্ন প্রজাতির আম আছে, বিভিন্ন নাম ভিন্ন ভিন্ন, বুঝছেন? তো মনে করেন আমরা প্রতি ডেলি অত্যন্ত 50-100 কার্টন আম দুবাই, সৌদি আরব, ধরেন সালালা, এদিকে মনে করেন আমরা সেল করি।
চাষযোগ্য মরুভূমিতে রূপান্তর করার অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়। কৃষি বিশেষজ্ঞরা বলছেন, এই সফলতা প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা ও প্রযুক্তি প্রয়োগ মরুভূমিও ফলনশীল হতে পারে।
আমি মনে করি বাংলাদেশ থেকে আমাদের শ্রমিকদের উন্নত প্রশিক্ষণের মাধ্যমে যেন পাঠানো হয় এবং এই প্রশিক্ষণ নিয়ে ওমানের বুকে অদূর সম্ভাবনা রয়েছে।
এই সাফল্যে উৎসাহিত হয়ে অনেক বিনিয়োগকারী ইতিমধ্যেই কৃষিখাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। ওমানের কৃষির ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হয়ে উঠেছেন সংশ্লিষ্টরা।